ক্রিকেটে প্রতিদ্বন্দ্বিতা গড়ে ওঠে ইতিহাস থেকে, ভৌগোলিক নৈকট্য থেকে অথবা শ্রেষ্ঠত্বের তীব্র লড়াই থেকে। কিন্তু কখনো কখনো একটি প্রতিদ্বন্দ্বিতা জন্ম নেয় এর থেকেও বেশি কিছু থেকে, একটি সাধারণ নাচ থেকে, একটি উত্তপ্ত বাক্য বিনিময় থেকে, কিংবা নজিরবিহীন একটি প্রতিবাদের মুহূর্ত থেকে। এটি কেবল একটি ক্রিকেট ম্যাচ নয়, এটি হলো নাগিন ডার্বি। এটি সেই গল্প যেখানে একতরফা একটি লড়াই কিভাবে বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বিষাক্ত ও আকর্ষণীয় দ্বন্দ্বে পরিণত হয়েছে, তা দেখবো আজকের এই ভিডিওতে। এই প্রতিদ্বন্দ্বিতার গোড়াপত্তন এক অদ্ভুত বৈষম্যের মধ্য দিয়ে। যখনই বাংলাদেশ এবং শ্রীলঙ্কা একে অপরের মুখোমুখি হয়েছে, ম্যাচের ফলাফল প্রায়শই একপাশে থেকেছে। 2001 সালে দুই দলের প্রথম টেস্ট সাক্ষাতে কলম্বোতে শ্রীলঙ্কা ইনিংস ও 137 রানে বিশাল জয় লাভ করে। পরবর্তী বছরগুলোতেও এই ধারা অব্যাহত ছিল। 2001 থেকে 2022 সাল পর্যন্ত খেলা 24টি টেস্টের মধ্যে বাংলাদেশ মাত্র একটিতে জয় পায়, ড্র করে 5টি ম্যাচে এবং বাকি 18টি ম্যাচেই দাপটের সঙ্গে জয় তুলে নেয় শ্রীলঙ্কা। শুধু টেস্ট নয়, টি-20 ক্রিকেটেও প্রাথমিক দিনগুলোতে লঙ্কানদের আধিপত্য ছিল স্পষ্ট। 2007 সালে দুই দল প্রথম টি-20 ম্যাচে শ্রীলঙ্কা 69 রানে বড় ব্যবধানে জয় পায়। এভাবেই কেটে গেছে দীর্ঘ সময়, যেখানে শ্রীলঙ্কা ছিল প্রতিষ্ঠিত পরাশক্তি আর বাংলাদেশ ছিল ক্রিকেট বিশ্বের নবীন সদস্য, যাদের জয় ছিল হাতে গোনা। তবে 2017 সাল থেকে ম্যাচের গতিপথ ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে তাদের বিপক্ষে একটি টেস্ট ম্যাচ জয় করে। এই জয় কেবল একটি ম্যাচের জয় ছিল না, এটি ছিল একটি মানসিক বাধা অতিক্রমের মুহূর্ত। ধীরে ধীরে টাইগাররা সীমিত ওভারে ক্রিকেটেও নিজেদের দক্ষতা প্রমাণ করতে শুরু করে। সাম্প্রতিক বছরগুলোতে টি-20তে বাংলাদেশের জয়ের হার লক্ষণীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। দুই দলের মধ্যে 17টি টি-20 ম্যাচের মধ্যে বাংলাদেশ 6টিতে জয়লাভ করেছে, যা তাদের জয়ের হারকে 35.29% নিয়ে এসেছে। এই পরিসংখ্যান স্পষ্টই দেখায় যে এক সময়কার একতরফা লড়াইটি এখন ভারসাম্যপূর্ণ হয়ে উঠেছে। এই নতুন শক্তির ভারসাম্য জন্ম দিয়েছে প্রতিপক্ষকে নিয়ে ঠাট্টা তামাশার এক নতুন সংস্কৃতি। এই সংস্কৃতির প্রথম স্ফুলনটি দেখা যায় 2018 সালে একটি টি-20 সিরিজে। সেই সিরিজের একটি ম্যাচে বাংলাদেশের স্পিনার নাজমুল ইসলাম তার প্রথম আন্তর্জাতিক টি-20 উইকেট শিকারের পর নাগিন ডান্স নামে এক অদ্ভুত উদযাপনে মেতে ওঠেন, যা ছিল তার নিজস্ব স্টাইল। কিন্তু শ্রীলঙ্কা সেই স্টাইলকে পরবর্তীতে তাদের জয়ের অস্ত্র হিসাবে তৈরি করে। বাংলাদেশ শ্রীলঙ্কার প্রতিদ্বন্দ্বিতার সবচেয়ে বিস্ফোরক অধ্যায়টি লেখা হয়েছিল 2018 সালে নিদাহাস ট্রফিতে। টুর্নামেন্টের ফাইনাল নিশ্চিত করার জন্য দুই দলই এই সেমিফাইনাল ম্যাচটিতে নিজেদের সবটুকু উজাড় করে দিয়েছিল। তখনই শ্রীলঙ্কা বাংলাদেশের খেপানোর জন্য শুরু করে নাগিন উদযাপন। উইকেট নেওয়ার পরই নাগিন ডান্সের উদযাপন শুরু হয় তাদের। শ্রীলঙ্কা প্রতি উইকেট তুলে শুরু করে নাগিন ডান্সের উদযাপন। তবে ম্যাচের শেষ ওভারের নাটকীয়তা আজও ক্রিকেট প্রেমীদের হৃদয়ে অমলিন। শেষ 4 বলে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল 12 রান। ঠিক সেই মুহূর্তে ইসুরু উদানা একটি বাউন্সার দেন, যা আম্পায়ার নো বল দেননি। এই সিদ্ধান্ত বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দেয়। আম্পায়ারের সিদ্ধান্তের প্রতিবাদে মাঠে উপস্থিত বাংলাদেশের ব্যাটসম্যান মাহমুদুল্লাহ ও রুবেল হোসেন শ্রীলঙ্কার খেলোয়াড়দের সঙ্গে বাক বিতর্কে জড়িয়ে পড়েন। পরিস্থিতি এতই উত্তপ্ত হয়ে উঠে যে ড্রেসিং রুমে বসে থাকা অধিনায়ক সাকিব আল হাসান দুই ব্যাটসম্যানকে মাঠ থেকে চলে আসারও ইঙ্গিত দেন। তবে দলের সহকারী কোচের পরামর্শে মাহমুদুল্লাহ মাঠে থেকে খেলা চালিয়ে যান এবং শেষ পর্যন্ত ছক্কা মেরে ম্যাচ জিতিয়ে আনেন। মাহমুদুল্লাহর অসাধারণ ব্যাটিং নৈপুণ্যে বাংলাদেশ এক রূপকথার জন্মের স্বাদ পায়। এই জয়ের পর শুরু হয় আসল নাটক। বাংলাদেশের খেলোয়াড়রা জয়ের উল্লাসে মেতে উঠে এবং পুরো দল শ্রীলঙ্কার খেলোয়াড় ও সমর্থকদের দিকে তাকিয়ে আবারও সেই বিখ্যাত নাগিন ডান্স প্রদর্শন করে। এই নাচটি কেবল একটি জয়ের উদযাপন ছিল না, এটি ছিল প্রতিশোধের প্রতীক, প্রতিপক্ষকে উদ্দেশ্য করে করা একটি সুস্পষ্ট আক্রমণ। এই ঘটনাটি প্রতিদ্বন্দ্বিতাকে এক নতুন মাত্রা নিয়ে যায়। নাগিন নাচটি, যা একসময় একটি সাধারণ উদযাপনের প্রতীক ছিল, তা এখন পরিণত হয়েছে বিজয়ের একটি প্রকাশ্য অস্ত্র এবং বাক্যতত্ত্বের মাধ্যমে। সাকিব আল হাসান দল তুলে নেওয়ার সেই নজিরবিহীন হুমকি এবং তাদের দলের প্রকাশ্য করা নাগিন ডান্স এই প্রতিদ্বন্দ্বিতাকে ব্যক্তিগত রাগ ও জাতীয় সম্মানের দ্বন্দ্বে রূপান্তর করে। এরপর থেকেই শুরু হয় বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে নাগিন ডান্স ডার্বি এবং এরপরে যখনই বাংলাদেশ এবং শ্রীলঙ্কা মুখোমুখি হয়েছে, তখন নাগিন ডান্সের উত্তপ্ততা মাঠে ছড়িয়ে পড়েছে। টাইম আউট বিতর্ক এক নতুন দৃষ্টান্ত। 2023 সালের ওয়ানডে বিশ্বকাপে দুই দলের মধ্যকারের উত্তেজনা আরও চরমে পৌঁছায়। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে শ্রীলঙ্কার ইনিংসের 25তম ওভারে ব্যাট করতে নামেন অভিজ্ঞ অলরাউন্ডার অ্যাঞ্জেল ম্যাথিউস। কিন্তু ক্রিজে এসে তিনি দেখতে পান তার হেলমেটের স্ট্র্যাপটি ঠিকমতো লাগানো যাচ্ছে না। একটি নতুন হেলমেটের জন্য তিনি ড্রেসিং রুমের দিকে রওনা দেন, আর তখনই বাংলাদেশের অধিনায়ক সাকিব আল হাসান আম্পায়ারের কাছে টাইম আউটের জন্য আবেদন করেন। আম্পায়ার তার আবেদনটি মেনে নেন এবং ম্যাথিউস আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে কোনো বল না খেলে টাইম আউট হন। নিদাহাস ট্রফির ঘটনা, যেখানে আবেগ ও তাৎক্ষণিক উত্তেজনার বহিঃপ্রকাশ ছিল, সেখানে টাইম আউট ঘটনাটি ছিল ঠান্ডা মাথা করা একটি কৌশলগত সিদ্ধান্ত। সাকিব আল হাসানের এই আবেদনটি আবেগপ্রসূত ছিল না, এটি ছিল নিয়মকে ব্যবহার করে প্রতিপক্ষকে কোণঠাসা করার একটি পরিকল্পিত কৌশল। এটি একটি যে কোনো মূল্যের জয় মনোভাব প্রতিফলন যা এই প্রতিদ্বন্দ্বিতাকে নতুন রূপ দিয়েছে। এই ঘটনার পর দুই দলের খেলোয়াড়রা একে অপরের সঙ্গে হাত মেলাতে অস্বীকার জানায়। এই ঘটনাটি শুধু একটি ম্যাচের ঘটনা ছিল না, এটি প্রমাণ করে যে দুই দলের মধ্যে শত্রুতা কতটা গভীরে পৌঁছেছে। যদিও আবেগের গল্পটি একতরফা মনে হয়, কিন্তু পরিসংখ্যান এই প্রতিদ্বন্দ্বিতার গভীরতা আরও ভালোভাবে তুলে ধরে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হলো যা এই প্রতিদ্বন্দ্বিতার বিবর্তনকে স্পষ্টভাবে ফুটিয়ে তোলে। ওডিআইতে 57টি ম্যাচে 43টি জয় রয়েছে শ্রীলঙ্কার, 12টি জয় রয়েছে বাংলাদেশের এবং 2টি ড্র। টি-20তে 17টি ম্যাচের মধ্যে 6টি বাংলাদেশ জিতেছে এবং 11টি জিতেছে শ্রীলঙ্কা। এই পরিসংখ্যান থেকে বোঝা যায় ঐতিহাসিকভাবে শ্রীলঙ্কা সব ফরম্যাটে বাংলাদেশের থেকে অনেক এগিয়ে ছিল, কিন্তু নিদাহাস ট্রফির পর থেকে সীমিত ওভারে ক্রিকেটে বাংলাদেশের জয়ের সংখ্যা উল্লেখযোগ্য বেড়েছে। বিশেষ করে টি-20তে বাংলাদেশের জয় তাদের নতুন শক্তি পরিচয়। এই পরিসংখ্যানগুলো প্রতিটি নাটকের পেছনে থাকা পেশাদারিত্বকে তুলে ধরে। এই প্রতিদ্বন্দ্বিতা তাহলে কি শুধু একটি তিক্ত সম্পর্ক, নাকি এটি কেবল দর্শকদের জন্য সাজানো একটি নাটক? সম্ভবত এটি উভয়ই। এটি মনে হয় একটি প্রতিদ্বন্দ্বিতা যেখানে পেশাদারিত্ব এবং ব্যক্তিগত আবেগের সীমানা প্রায়শই মুছে যায়। অ্যাঞ্জেলো ম্যাথিউস তার সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এই প্রতিদ্বন্দ্বিতা নিয়ে তার মনে কোনো ক্ষোভ নেই এবং বাংলাদেশের ক্রিকেটারদের সাথে তার গভীর বন্ধুত্ব রয়েছে বলে জানিয়েছেন, কারণ তিনি বাংলাদেশের প্রিমিয়ার লিগ খেলেছেন। এই মন্তব্যগুলো মাঠের তিক্ততা সম্পর্কের বিপরীত একটি চিত্র তুলে ধরে। হয়তো মাঠের বাইরের এই সম্পর্ক প্রমাণ করে যে মাঠে যা কিছু ঘটে তা কেবল জাতীয় গৌরব ও পেশাদারিত্বের এক তীব্র বহিঃপ্রকাশ। এই প্রতিদ্বন্দ্বিতা ক্রিকেটের ইতিহাসের অন্যতম আকর্ষণীয় অধ্যায়ে পরিণত হয়েছে, যা কেবল খেলার ফলাফল দিয়ে বিচার করা যায় না। যতদিন আবেগ থাকবে, মর্যাদা থাকবে এবং জাতির গর্বের প্রশ্ন থাকবে, ততদিন নাগিন ডার্বি ক্রিকেট প্রেমীদের জন্য এমন সব অবিস্মরণীয়, সুন্দর ও বিতর্কিত মুহূর্ত উপহার দিয়ে থাকবে। তো এখানে শেষ করছি আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটিতে একটি লাইক দিন ও বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আর আমাদের Sport Information ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।